আসসালামু আলাইকুম, আমার নাম হারিস, আমি গাড়ি চালাই। আমি এই গরুটা খুব আদর যত্ন করে লালন পালন করেছি। আমার আদরের গরু, নাম বাহাদুর। আমি এই গরুটা 2024 কোরবানিতে বিক্রি করার ইচ্ছা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, সামনে আসন্ন কুরবানির ঈদ। আসন্ন কুরবানির ঈদকে কেন্দ্র করে প্রান্তিক খামারিরা সুন্দর সুন্দর গরু লালন পালন করেছেন। অনেকেই বিভিন্ন স্বপ্ন নিয়ে গরুগুলো পুষে থাকেন আদর যত্ন করে ভালোবাসা দিয়ে, এবং আপনারা কিন্তু এই গরুগুলোর ভিডিও পছন্দ করে থাকেন বেশি, যে প্রান্তিক খামারের গরু ভিডিও দেখানোর জন্য আমাদেরকে অনুরোধ করে থাকেন। তারই প্রেক্ষিতে কিন্তু দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে চলেছি সেই গরুগুলো দেখানোর জন্য। তো আজকে আমরা চলে আসছি গোপালগঞ্জ জেলার গোপালগঞ্জ সদরের ডুমদিয়াতে। আজকে আমরা আসছি এখানে একজন প্রান্তিক খামারির বাসায়, যিনি মূলত গাড়ি চালান। উনি গাড়ি চালানোর পাশাপাশি এই সীমিত আয়ের মাঝে উনি কিন্তু আদর যত্ন করে খুব সুন্দর একটি গরু লালন পালন করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছে খুব সুন্দর একটি শাহিওয়াল গরু, যে গরুটির নাম উনি রেখেছেন গোপালগঞ্জের বাহাদুর। তো আজকে আমরা আপনাদেরকে এই গরুটি সম্পর্কে জানাবো, ভাই এই গরুটি কত বছর ধরে লালন পালন করতেছেন, কি স্বপ্ন নিয়ে উনি লালন পালন করতেছেন, এবং ভাই কিন্তু এই গরুটির খুব সুন্দর ওজনের ধারণা দিয়েছেন এবং দামেরও ধারণা দিয়েছেন। তো আপনারা যারা প্রান্তিক খামারের কাছ থেকে এরকম সুন্দর একটি গরু সীমিত দামে সংগ্রহ করতে চান, সম্পূর্ণ আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকুন। আশা করি গরুটি কিন্তু আপনাদের কুরবানির জন্য কারো না কারো ইনশাল্লাহ হয়ে যাবে। তো চলুন আমরা কথা বলি হারিস ভাইয়ের সাথে এবং আপনাদেরকে গোপালগঞ্জের সুন্দর গরু বাহাদুর সম্পর্কে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি। বলো।
আচ্ছা ভাই, কি নাম আপনার?
আমার নাম আরিস।
আরিস ভাই।
জি জি।
আচ্ছা আরিস ভাই, কি করেন আপনি?
আমি একটা প্রাইভেট কার চালাই।
আচ্ছা, গাড়ি চালানোর পাশাপাশি গরু পালন করতেছেন।
জি, গাড়ি চালানোর পাশাপাশি গরু পালন।
কত বছর যাবত গরু পালন করেন?
এটা 3 বছর ভাই।
এই গরুটা 3 বছর।
জি, এই গরুটা 3 বছর।
আচ্ছা, এর আগেও কি গরু পালন করছেন না এবারই প্রথম?
এর আগে পালন করছি, গতবার একটা বিক্রি করছিলাম।
আচ্ছা, গতবার একটা বিক্রি করছিলেন, এর সাথেরটা এটা রেখে দিয়েছেন।
জি জি জি, এটা রেখে দিছিলাম।
আচ্ছা, এটা কি গতবার বিক্রির উপযুক্ত হয় নাই ভাই?
এটা পুরোপুরি হয়েছিল না, তাই বেচা হয়নি।
কারণ যেহেতু 3 বছর এসে গতবার তো চাইলে বিক্রি করতে পারতেন।
জি জি, কিন্তু ওই বিক্রি করি না এই জন্যে এটা পুরোপুরি রেডি হয়ে হচ্ছিল না।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গরু ভাই?
এটা শাহিওয়াল জাতের গরু ভাই।
শাহিওয়াল জাতের গরু।
জি ভাই,
সংগ্রহ করছিলেন না গাভীর ঘরে বাচ্চা ছিল?
এটা সংগ্রহ করছিলাম।
সংগ্রহ করা ছিল।
জি,
আচ্ছা, কোথা থেকে সংগ্রহ করছিলেন গরুটা?
এটা হোরডাঙ্গার থেকে, হাট থেকে, গ্রাম থেকেই, হাট থেকে না।
হাট থেকে, গ্রাম থেকেই?
জি,
আচ্ছা, যখন সংগ্রহ করছিলেন বয়স কেমন ছিল?
তখন 8 মাস বয়স ছিল ভাই।
8 মাস বয়স ছিল।
জি জি।
আচ্ছা, এই যে 3 বছর ধরে একটা গরু পালন করতেছেন, এর মূল কারণটা কি আসলে?
এর মূল কারণ ভাই শখও আছে, আবার আপনার আসলে বড় গরু, একটা বড় গরু করার ইচ্ছা, তাই।
বড় গরু পালন করার ইচ্ছা, যার জন্য 3 বছর ধরে পালন করছেন।
জি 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 জি
আচ্ছা, এই যে শখ করে পালন করতেছেন, গাড়ি চালিয়ে যে টাকা পান, একটা গরু পালন করতে যে টাকা খরচ, শখ পালন করতে তো শখ তো মানে শখের 12টা বেজে যাওয়ার কথা।
জি। তা তো যাই ভাই, খাবারের যে দাম, অনেক অনেক কস্টিং।
আচ্ছা আচ্ছা, কারণ গরু পালন করতে অনেক টাকা খরচ।
জি জি, অনেক কস্টিং হয়।
আচ্ছা, তো আপনার তো ওরকম আয় নাই।
জি
আচ্ছা, তাহলে শখ করে কেন পালন করতেছেন? এটা তো লাভের আশা পালন করতে হবে।
জি জি, লাভের আশাও করি, যেহেতু আবার ইচ্ছা ছিল বড় একটা গরু পালার, আবার একটু লাভ হবে এরকম আশা করেই পালছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তো কি মনে হচ্ছে যে ৩ বছর ধরে পালন করছেন, যে টাকা খরচ করছেন, বর্তমান বাজারের প্রেক্ষাপটে গরু বিক্রি করে লাভবান হতে পারবেন বলে মনে হয়?
মনে হয় না, যদি ভালো পার্টি নেয় শখ করে, তাহলে হয়তো একটু লাভবান হইতে পারি।
আচ্ছা আচ্ছা, ভালো পার্টি পাইলে একটু লাভবান হবেন, নয়তো সম্ভব না।
জি জি, নয়তো সম্ভব না।
আচ্ছা, একটু জানতে চাই যে ৩ বছর গরুটা লালন পালন করছেন, কি ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করেছেন এবং ৩ বছর এই গরুটার পিছনে আপনার কেমন টাকা খরচ গেছে আনুমানিক?
আনুমানিক ভাই অনেক টাকা খরচ গেছে এর পিছে। আমার প্রত্যেক মাসে ৮ থেকে ১০,০০০ টাকা খরচ আছে।
আচ্ছা, প্রতি মাসে ৮-১০ হাজার টাকা বর্তমানে খরচ হচ্ছে, আগে তো আরো কম করেছেন।
১০,০০০ টাকা খরচ আছে। জি। এদিকটা যে আগে কম করেছি, এখন ঘাস আছে তো এই জন্যতে আর না, আরও বেশি যাওয়ার কথা ছিল ভাই, খাবারের যে দাম।
হুম হুম। আচ্ছা আচ্ছা, কি কি খাবার দিচ্ছেন গরুটাকে?
এইটা সয়াবিন, ভুসি, আপনার ধানের কুড়া, তারপরে বুটের খোসা, এগুলা ছোলার খোসা আছে।
হুম হুম। হুম হুম। হুম হুম। হুম হুম। আচ্ছা, প্রতিদিন কত কেজি দানাদার খাবার দিচ্ছেন এখন এটাকে?
৮-৯ কেজি দিতে হয় ভাই।
প্রতিদিন ৮-৯ কেজি।
জি।
আচ্ছা, আর গরু তো একটা পালন করেন, একটা গরু পালন করলে তো আর ঘাস মনে হয় চাষ করা হয় না।
ঘাস চাষ করছি অল্প।
একটা গরুর জন্য ঘাস চাষ করেছেন?
হ্যাঁ, ঘাস চাষ করছি ভাই, তা না হলে তো যে খাবারের যে দাম, তাতে তো আমি কুলে উঠতে পারতাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সাধারণত গ্রাম এলাকায় আমরা দেখি যে একটা দুইটা গরু পালন করলে যে গ্রাম এলাকায় যে ঘাস পাওয়া যায় ওই ঘাস বা খ্যার দিয়ে পালন করা যায়।
পালন করা যায়, কিন্তু ওই বিষয়টা হচ্ছে আমি চাকরি করি তো, ধরেন আমার ওইটা সংগ্রহ করা অসম্ভব হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, এই যে আপনি চাকরি করেন, হ্যাঁ, আবার গরু পালন করতেছেন, তো সেই ক্ষেত্রে গাড়ি চালানো অনেক দূর দূরান্তে যাওয়া পড়ে বা যেহেতু বাসায় থাকা পড়ে না, গরুটা সার্বিক দেখাশোনা করে কে?
জি। ওই বাসায় লোক আছে।
বাসার লোকজন দেখায়।
জি জি।
আচ্ছা, তারপরেও তো দেখতে পাচ্ছি গরুর সাথে।
আমি ওই খাবার টাবার গুছাই টুছাই রাইখে যাই, ওই খ্যাড় কুচাই রেখে যাই।
হুম হুম।
যখন বাইরে থাকে তখন আর ঘাস খাওয়ানো হয় না, কারণ খ্যাড় কুচাই রেখে যায়, ওই খড় আর ওই দানাদার খাবারটা দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি
তো ভাই গরুর সাথে তো দেখতেছি বেশ ভালোই সম্পর্ক আছে আপনার।
জি ভাই, অনেক আদরের গরু আমার ভাই।
সচরাচর গরুর সাথে না থাকলে কিন্তু গরু কাউকে এরকম মানতে চায় না, এরকম সামনে দাঁড়ায় থাকা যায় না।
জি জি জি। জি জি, অনেক আদরের গরু ভাই।
অনেক।
এরে আমি যদি আসি, ও শুয়ে থাকার দেখলে যখন খাবার দেবো উঠছে বললেই উঠে যাবে একা, এক দুইবার বললেই উঠে যাবে।
আচ্ছা আচ্ছা, গরুর কথা শোনে।
জি জি।
আচ্ছা, তো ভাই এই যে এত কষ্ট করে ৩ বছর ধরে একটা গরু পালন করেছেন, প্রান্তিক খামারিদের অনেক স্বপ্ন থাকে যে গরু বিক্রি করে কিছু একটা করবে। আপনার কি স্বপ্ন এই গরুটা নিয়ে, গরু বিক্রি করে কি করতে চান?
এটা বিক্রি করে ইচ্ছা আবার কেনার গরু।
আচ্ছা, আবার গরু কিনবেন, অন্য কোনো স্বপ্ন নাই?
জি জি। না, আবার গরুর প্রতি আমার ভালোবাসা আছে ভাই, এই জন্যে আমি গরু পালার ইচ্ছা।
আচ্ছা, তাহলে আমরা বলতে পারি আপনি একজন গরু প্রেমী মানুষ।
জি জি।
আচ্ছা, যদি আপনার সামর্থ্য থাকতো তাহলে অবশ্যই আরো বড় বড় আরো সুন্দর সুন্দর আর একাধিক গরু হয়তো পালন করতেন।
জি ভাই।
আচ্ছা, দোয়া করে আল্লাহ আপনার সেই সামর্থ্য দেখ যাতে ভবিষ্যতে আপনি আরো সুন্দর সুন্দর গরু পালন করতে পারেন।
জি জি।
আচ্ছা, তারিজ ভাই, যে গরু পালন করে একটা দুইটা করে বিক্রি করেন, লাভ হয় তো প্রতি ঈদে?
হয় ইনশাল্লাহ, কম হইলেও হয় আর কি।
কম হইলেও হয়।
জি জি।
আচ্ছা, তো এই যে আপনার ভালোবাসার গরু, নাম টাম রাখছেন কোন? অনেকে তো নাম রাখে বিভিন্ন।
নাম রাখছি ভাই, বাহাদুর নাম রাখছি।
বাহাদুর।
জি।
আচ্ছা, বাহাদুর রাখার কারণটা কি?
বাহাদুর রাখছি ভাই, এদের দেখতে এবং এর দাঁড়ানো অনেক ভালো লাগে আমার কাছে, তাই।
হুম হুম অনেক ভালো লাগে।
জি জি
আচ্ছা আরিস ভাই, চলেন গরুটা আমরা একটু দর্শকদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, সামনে থেকে পিছন পর্যন্ত।
জি ভাই, জি।
ওকে, গরুটার একটু সৌন্দর্যটা আরিস ভাই বর্ণনা করবেন।
সৌন্দর্যটা যেমন ওর মাথার দিকটা দাঁড়াইলে খুব ভালো লাগে, চুটটা অনেক সুন্দর, অনেক
আচ্ছা, মাথার দিকটা খুব ভালো লাগে। হুম হুম
ভালো লাগে দেখার মতন।
আচ্ছা, এবং একদম কালো মানে কুচকুচে গলকম্বল রয়েছে, মানে পছন্দ হওয়ার মতো, এবং দাঁড়ানোটা খুব সুন্দর।
আর এবং কালো কুচকুচা। জি জি জি, পছন্দ হওয়ার মতনই।
আচ্ছা, আমরা যদি একটু পিছন সাইডটা দেখাই। হ্যাঁ, আচ্ছা দর্শকদেরকে, দর্শক আমরা গরুর ব্যাক সাইডটা একটু আপনাদেরকে দেখাচ্ছি।
জি।
আচ্ছা মাশাআল্লাহ, ভাই লাথি দেয় না তো?
না, লাথি দেবে না, লাথি দেবে না ভাই, লাথি দেবে না।
প্রায় এক হাত প্রশস্ত। আচ্ছা ওকে ভাই, মাশাআল্লাহ, গরু তো খুব বেশ হৃষ্টপুষ্ট হয়েছে দেখা যায়।
জি জি জি, অনেক
আচ্ছা, ওজনের কিরকম ধারণা, কেমন হতে পারে গরুটার ওজন?
ওজন আনুমানিক 700 কেজি হবে ইনশাল্লাহ।
আনুমানিক 700 কেজি ধারণা করতেছেন।
জি জি, ধারণা করতেছি।
আচ্ছা আচ্ছা, যাক, খুব বেশি একটা ডিফারেন্স হবে না আপনি যে ওজনটা অনুমান করতেছেন, কারণ এই গরুটা যেহেতু পিডা গরু, টাইট গরু, এই ধরনের গরুর ওজন বেশি হয়ে থাকে স্কেলে, যেটা আসলে দেখে বোঝা যায় না।
জি জি জি, টাইট না। জি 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 জি।
আচ্ছা, তো ভাই আপনার এই শখের গরুটার দাম চাচ্ছেন কত?
ভাই দাম চাচ্ছি 5 লক্ষ টাকা।
5 লাখ টাকা।
জি
আচ্ছা যাক, মাশাআল্লাহ, খুব সুন্দর দাম আপনি চেয়েছেন।
জি
ঈদ পর্যন্ত লালন পালন করে দিবেন যে দামে বিক্রি হবে।
জি, দেবো।
আচ্ছা, এবং আলোচনার পর্যাপ্ত সুযোগ রয়েছে।
জি জি, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, অনেকে তো ডেলিভারি ফ্রি দেয়, আপনি যে দামে বিক্রি করবেন ডেলিভারি কোনো ফ্রি আছে কিনা?
ডেলিভারি এখন ডেলিভারি ফ্রি ওরকম আমি সময় পাবো না, ঠিক আছে।
আচ্ছা, যারাই কিনবে আপনি তাদের খরচ দিতে হবে, আপনি এটা পৌঁছায় দিবেন।
হ্যাঁ, জি জি।
ঠিক আছে। তো আরিস ভাই, আপনার কাছ থেকে যদি আপনার এই শখের গরুটা কেউ সংগ্রহ করতে চায়, কিভাবে সংগ্রহ করতে পারবে?
আমার বাড়ি হচ্ছে ডুমদিয়া, পূর্ব ইউনিয়ন, থানা জেলা গোপালগঞ্জ।
হুম হুম আচ্ছা, এবং যে গোপালগঞ্জ যে মেইন রোড রয়েছে, মেইন রোডের পাশেই, বিশ্ব রোডের পাশেই।
জি, বিশ্ব রোডের পাশেই। জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যোগাযোগের
ঢাকা খুলনা মহাসড়কের বিশ্ব রোডের পাশেই।
ওকে ভাইয়া, যোগাযোগের জন্য মোবাইল নাম্বারটা একটু বলে দেন আপনার।
জি।
হুম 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 এই নাম্বারে যোগাযোগ করলে এই গরুটা সংগ্রহ করতে পারবে।
01921062144। জি জি
ঠিক আছে। আচ্ছা আরিস ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। দোয়া করে আপনার এই গরুটা আপনি আসন্ন ঈদে বাড়ি থেকে খুব সুন্দর একটা দাম বিক্রি করেন, এবং আগামীতে আপনার যে স্বপ্ন আরো সুন্দর সুন্দর গরু তৈরি করা, আপনি যেন আগামীতে আরো খুব সুন্দর গরু তৈরি করতে পারেন সেই প্রত্যাশা রইল।
জি জি জি
ভালো থাকবেন।
জি জি জি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।